হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
বৈশাখী বলতেছি।
বৈশাখী, কেমন আছেন আপনি? ভালো আছেন বৈশাখী?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। বৈশাখী, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি ঝিনাইদহ।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
আমি ঢাকাতে থাকি।
ঠিক আছে। তো বৈশাখীর ফ্যামিলিতে কে কে আছে?
আমার বাবা মা নেই,
আচ্ছা, তো কার কাছে আছেন এখন বর্তমানে?
মামি মামার কাছে থাকি।
আচ্ছা আচ্ছা। তো বৈশাখী কি করেন এখন বর্তমানে আপনি?
বাসা বাড়িতে কাজ করি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, কোনো বিয়ে শাদী হয় নাই।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৈশাখীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৈশাখীর সাথে। তো বৈশাখী, আপনার বাবা মা কি মারা গেছে না ফেলে চলে গেছে?
জি, আমার আম্মু মারা গেছে আর আমার আব্বু আরেকটা বিয়ে করেছে, মামির কাছে থাকি।
কি দুঃখের বিষয়। তো বৈশাখী, আপনার আর কোনো ভাই বোন আছে?
না, আমার কোনো ভাই বোন নেই, আমি একাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে যার বাবা মা নাই পৃথিবীতে, তার অনেক দুঃখ কষ্ট জ্বালা আসলে যা শেয়ার করা যায় না। তো আপনার বাবা কোনো খোঁজ খবর নাই আপনার বৈশাখী?
না, আমার কোনো খোঁজ খবর নেই না।
আচ্ছা, তো লেখাপড়া কত দূর করছেন আপনি?
অল্প কিছু পারি নিজের চলার মতন।
আচ্ছা, চলার মতো। তো আপনার নামে কোনো জায়গা সম্পত্তি আছে দেশের বাড়িতে?
জি না, আমার নামে কিছুই নাই।
আচ্ছা, তো এখন এই যে নিজে কাজ বাজ করতেছেন কতদিন ধরে?
এই তো মনে করেন মামা মামি অসুস্থ, তো মনে করেন মুরব্বী মানুষ, এখন মনে করেন তাদের কাছে থাকি আর কি, মনে করেন যে ঢাকা শহরে কাজ কাম করে খাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো এই যে একটা অবিবাহিত যুবতী মেয়ে এখন কাজ বাজ করতেছেন, বিয়ে শাদীও হয় নাই, ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে এখন আপনার?
জি, বিয়ে শাদী করার জন্যই আর কি প্রতিবেদনটা আর কি।
আচ্ছা, তো কেমন মনের মানুষের দরকার আপনার?
আর কি ভালো মনের মানুষ এটা, যে সারা জীবন আমার পাশে থাকবে।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবেন।
জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
এই ফোনের মাধ্যমে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
জি না, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম বৈশাখীর জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা নাই এখন কেউ তার পাশে, একটা এতিম মেয়ে নিজে কাজ বাজ করে চলতেছে, তো এখনো বিয়ে শাদী হয় নাই, তো তার পাশে এসে যদি এখন কেউ দাঁড়াতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে বৈশাখীকে পেয়ে যাবেন। 01325209859, এই নাম্বারটাই হলো বৈশাখীর। তো বৈশাখী, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একা ঘুমান না মামামির সাথে ঘুমান?
না, আমি একাই ঘুমাই।
আচ্ছা, তাহলে দর্শক ভাইদেরকে সময় দিতে পারবেন ঠিক মতো, হ্যাঁ?
জি।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
মনে করেন যে কেউ খারাপ মন্তব্য নিয়ে যেতে ফোন না দেয়।
ঠিক আছে। তো দর্শক, আসলে একটা গরিব ঘরের মেয়ে, যেহেতু এখনো বিয়ে শাদী হয় নাই, যে তার পাশে দাঁড়াবেন বা বিয়ে শাদী করবেন।